একজন চিকিৎসক হয়েও জ্ঞানের অন্যান্য শাখা যেমন দর্শন, বিজ্ঞান, ধর্ম, রাজনীতি ইত্যাদি বিষয়ে অসামান্য কৃতিত্ব যিনি দেখিয়েছেন তার নাম আবু আলী আল হোসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। প্রাচ্যে তিনি ইবনে সিনা নামে পরিচিত এবং প্রতীচ্যে অ্যাভিসেনা নামে পরিচিত। তার অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি আল শেখ আল রইস জ্ঞানিকুল শিরোমণি উপাধি লাভ করেন। তিনি বুখারার নিকটবর্তী আফসানা নামক স্থানে 980 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ ও মাতার নাম ছিল সিয়ারা। 10 বছর বয়সে তিনি কুরআন শরীফ শিক্ষা করেন এবং আরবি ভাষা আয়ত্ত করেন। মাত্র 16 বছর বয়সে তিনি চিকিৎসাবিদ্যা শিখেন এবং সামানীয় সুলতান নুহ ইবনে মানসুরের এক কঠিন রোগ নিরাময় করেন এবং তার রাজ চিকিৎসক নিযুক্ত হন। তিনি মূলত ইসমাইলি মতবাদে বিশ্বাসী ছিলেন। গৃহের পরিবেশেই তিনি দর্শন, বিজ্ঞান, ধর্ম, রাজনীতি ইত্যাদি শিক্ষা করেন। ইবনে সিনা দর্শনশাস্ত্রে পাণ্ডিত্য অর্জনের জন্য টলেমি ও ইউক্লিডের গ্রন্থরাজি অধ্যয়ন করেন। পিতার মৃত্যুর পর ইবনে সিনা বুখারার সুলতানের অধীনে একটি চাকুরি নেন। রাষ্ট্র পরিচালনার কাজে যুক্ত থাকার কারণে রাষ্ট্রীয় জীবনের উত্থান পতন তার জীবনকে দোলায়িত করেছে। ইবনে সিনা জীবনকে পরিপূর্ণভাবে ভোগ করতে চেয়েছিলেন। তার মধ্যে একদিকে জ্ঞানস্পৃহা, অন্যদিকে ভোগস্পৃহা সমানভাবে কাজ করেছে। সূক্ষ্ম দার্শনিক, বৈজ্ঞানিক বা রাজনৈতিক তথ্য আলোচনায় তার যেমন অফুরন্ত উৎসাহ ছিল, সেই রকম শরাব ও সাকির সাহচর্যে তার মতো আনন্দ বিহ্বল সঙ্গী ও খুব বিরল ছিল। 1047 খ্রিস্টাব্দে তিনি মাত্র 57 বছর বয়সে ইন্তেকাল করেন। ইবনে সিনা অনেক প্রতিভার অধিকারী ছিলেন। তিনি শতাধিক গ্রন্থ রচনা করেছেন। তিনি দর্শন, বিজ্ঞান, চিকিৎসা, জ্যামিতি, গণিতশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, ইলমুল কালাম, ভাষাতত্ত্ব, সঙ্গীত প্রভৃতি বিষয়ে গ্রন্থ রচনা করেন। তার রচিত কিতাবুস সিফা গ্রন্থটি দর্শনশাস্ত্রের প্রামাণ্য দর্শন গ্রন্থ। এটি এখনও পর্যন্ত মুসলিম দর্শনের প্রামাণ্য গ্রন্থ হিসেবে বিবেচিত। তাছাড়া কানুন ফি তিব্ব নামক গ্রন্থটি চিকিৎসা বিজ্ঞানের এক অমর গ্রন্থ। ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই গ্রন্থটি পাঠ্যপুস্তক হিসেবে অধীত হয়েছে। তার এই গ্রন্থটিকে চিকিৎসা বিজ্ঞানের বাইবেল বলে মনে করা হয়। এই গ্রন্থ যুগের পর যুগ ধরে চিকিৎসাবিদ্যার পাঠ্যপুস্তক হিসেবে ব্যবহৃত হয়েছে। ইবনে সিনার জীবন ছিল জ্ঞান অর্জন ও গবেষণার প্রতি নিবেদিত। তার জীবন ও কর্ম প্রমাণ করে যে জ্ঞানের প্রতি গভীর ভালোবাসা ও অধ্যবসায় মানুষকে অমরত্বের পথে পরিচালিত করতে পারে। তার অবদান কেবল মধ্যযুগীয় মুসলিম সভ্যতায় নয়, বরং আধুনিক বিশ্বেও জ্ঞান ও বিজ্ঞানের অগ্রযাত্রার এক অনুপ্রেরণার উৎস। ইবনে সিনা আমাদের দেখিয়ে গেছেন যে সত্যিকারের জ্ঞান মানুষকে সীমাহীন সম্ভাবনার দিগন্তে পৌঁছে দিতে পারে। তার জীবন কেবল ইতিহাসের অংশ নয়, বরং আমাদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা।